হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আপনাদের স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রামে খুব ফেমাস একটি recipe loitta মাছ ভুনা। চট্টগ্রামের বললে ভুল হবে, এখন অধিকাংশ জেলার মানুষই এই মাছটি খুব পছন্দ করে। আজকে আমি লইট্টা মাছের ঝুরা রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তাই এখানে 1 কেজি লইট্টা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখন মাছগুলোকে ম্যারিনেট করে নেব। তাই মাছগুলোর মধ্যে প্রথম দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ। মাছটা একটু লবণাক্ত, তাই লবণটা বুঝে দিবেন। তারপর দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিব হাফ চামচ গরম মশলার গুঁড়া। দিয়ে দিব হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। এখন দিয়ে দিব মাঝখান দিয়ে কেটে রাখা কয়েকটা কাঁচামরিচ। এই রেসিপিটা একটু ঝাল ঝাল ভালো লাগে, তাই একটু কাঁচামরিচটা বেশি দেওয়ার চেষ্টা করবেন। এতে করে ফ্লেভারও ভালো আসবে, খেতেও ভালো লাগবে। এখন সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ লেবুর রস। যারা সামুদ্রিক মাছ গন্ধের জন্য খেতে চান না, এভাবে লেবুর রস দিয়ে খেতে পারেন। এতে করে মাছের যে একটা গন্ধ থাকে তা দূর হয়ে যায়। এখন লেবুর রসের সাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এর মধ্যে মাছগুলো ম্যারিনেট হয়ে যাবে। এখন রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নেব। খুব বেশি ব্রাউন কালার করতে হবে না, সামান্য একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব ম্যারিনেট করা মাছগুলো। মাছগুলো দিয়ে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ ভেজে নিয়ে মাছগুলোকে ঢাকনা দিয়ে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে মাছগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। যেহেতু মাছটা একটু নরম, তাই সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে মাছগুলো একটু স্প্যাচুলা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেঙে নেব। যেহেতু মাছটা আজকে আমি ঝুরা ঝুরো করে রান্না করব, তাই একটু ভেঙে নিলে ভালো হবে। মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন মাছের উপর দিয়ে দিব হাফ চামচ গরম মশলার গুঁড়া। এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে ঝোলটা শুকিয়ে নেব। কিছুক্ষণ রান্না করার পর ঝোলটা ভালোভাবে শুকিয়ে গেছে। এখন চুলা থেকে নামানোর আগে ফ্লেভারের জন্য দিয়ে দিব 2টা কাঁচামরিচ। চাইলে আপনারা এখানে ধনেপাতা কুচি ব্যবহার করতে পারেন। এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে গরম গরম সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল মজাদার লইট্টা মাছের ভুনা রেসিপি। আশা করছি একবার হলেও ট্রাই করবেন, ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের রেসিপিটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।